আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী শুরু করছি MCQ প্রশ্নের উত্তর। আমরা এখানে যে কয়টা MCQ রয়েছে সবগুলোই আমরা সমাধান করব। প্রথমে এক নাম্বার, এখানে বলেছে সাতশো তেরো গুণন এক লিখে এখানে ফাঁকা রেখেছে। এই শূন্যস্থানে মানে এক্ষেত্রে গুণফলের একক স্থানের অঙ্ক পাঁচ হলে, গুণফলের একক স্থানের অঙ্ক পাঁচ হলে খালি ঘরে অঙ্কটি কত হবে? অর্থাৎ এই তিনকে কত দ্বারা গুণ করলে এককের ঘরে পাঁচ থাকবে সেটা আমরা দেখি। তাহলে তিনকে যদি আমরা এক দ্বারা গুণ করি তিন একে তিন হচ্ছে না, দুই দ্বারা গুণ করলে তিন দুগুণে ছয়, চার দ্বারা গুণ করলে তিন চারে বারো, দুই হচ্ছে, পাঁচ দ্বারা গুণ করলে তিন পাঁচা পনেরো। তার মানে এই যে পাঁচ পেয়ে গেছি পাঁচ দ্বারা গুণ করে, এই জন্য এখানে পাঁচ হবে। সুতরাং আমরা টিক দেব গ নাম্বারে। আচ্ছা, এখন দুই নম্বরে বলেছে শূন্য, এক ও দুই এই তিনটা অঙ্ক একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত? তাহলে এগুলো দ্বারা বৃহত্তম সংখ্যা বানাবো দুই এক শূন্য মানে দুইশো দশ, আর ক্ষুদ্রতম সংখ্যা হবে এক শূন্য দুই মানে একশো দুই। এখন এই দুটো সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে যে সংখ্যাটা পাই একুশ হাজার চারশো বিশ যদি আমরা গুণ করি, এটা আমরা দেখতে পাচ্ছি এই গ নাম্বারে রয়েছে, এটাই সঠিক উত্তর। কিন্তু অনেকেই বলতে পারে যে এটার ক্ষুদ্রতম সংখ্যা আমরা শূন্যকে আগে যদি দেই তাহলে বারো হয়, তাহলে এটাও একটা ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু তিন অঙ্কের নয়। এখানে এই অঙ্কগুলোর মধ্যে থেকে শূন্যকে ব্যবহার করা হয়নি, এটাকে কোনো ব্যবহার বলে না, যেহেতু এই শূন্যের কোনো মূল্য নাই, এই জন্য এইটা আমরা যদি গুণ করি তাহলে এমন একটা সংখ্যা পাই যেটার উত্তর এখানে দেওয়া আছে। সুতরাং এইটা আমরা গ্রহণযোগ্য আমরা বলবো না, কি কারণে? কারণ এখানে শূন্যের কোনো ব্যবহার হয়নি। আচ্ছা, যার কারণে এইটা আমরা বাদ দিব, আমরা সঠিক উত্তর গ নাম্বারেই দিব। এরপরে বলেছে একটি বিদ্যালয়ে তেরোশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে, এক হাজার তিনশো পঞ্চাশ জন। প্রত্যেক ছাত্রছাত্রী মানে একজনে দুইশো টাকা করে দেয়, তার মানে দুইজনে চারশো, তিনজনে ছয়শো। আচ্ছা, তাহলে মোট কত টাকা হবে? আমরা দেখতে পাচ্ছি এই দুটো গুণ করলেই আমরা এটা পেয়ে যাব। সুতরাং যদি গুণ করি তাহলে দুইশো দ্বারা গুণ না করে আসলে এই দুই দ্বারা একশো পঁয়ত্রিশকে গুণ করব, এই তিনটা শূন্য আমরা এখানে সরে রাখবো। তাহলে একশোকে গুণ করলে দুইশো আর পঁয়ত্রিশকে গুণ করলে সত্তর, দুইশো সত্তর। এই যে দুইশো সত্তর লিখলাম, লিখে এই এক শূন্য আর এই দুই শূন্য, এই তিনটা শূন্য দিয়ে দিলাম। তাহলে যেটা পেলাম সেটাই হলো গুণফল, খ নাম্বারে সঠিক উত্তর।
এভাবে আমরা চার নাম্বার যদি দেখি, এখানে একশো দ্বারা ভাগ করতে বলে বলেছে যে ভাগ শেষ কত। আমরা জানি একশোতে দুটা জিরো রয়েছে একশোর ডানে, তার মানে এই যে ভাজ্য, ভাজ্যর সর্বডানে রয়েছে পঁয়ষট্টি, এই পঁয়ষট্টি হবে ভাগশেষ। আর যদি বলতো যে এখানে ভাজক ইয়া ভাগফল কত, তাহলে এই পঁয়ষট্টি বাদ দিলে নয় আট সাত, এই নয়শো সাতাশি তখন উত্তর হতো। আচ্ছা, ভাগের ক্ষেত্রে কোন সম্পর্কটি সত্য? এখানে আমরা দেখতে পাচ্ছি ভাজক ছোট ভাগশেষ বড়। কখনোই ভাজকের চেয়ে ভাগশেষ বড় হয় না, এটা বাদ। এখানে ভাগশেষ ছোট ভাজক বড়, তার মানে এইটাই হলো আমাদের সঠিক উত্তর, কারণ সবসময় ভাগশেষটা ভাজকের চেয়ে ছোট হয়। এদিকে আমাদের আর ট্রাই করার প্রয়োজন নাই, এদিকে কিন্তু এগুলো ভুল। আচ্ছা, এখন আমরা এখানে যে অঙ্কটা রয়েছে এখানে শূন্যস্থানে বা ফাঁকা ঘরে কত বসবে? দেখো দুইশো পঁচিশকে কত দ্বারা ভাগ করলে নয় হবে? আমরা যদি নয় দ্বারা দুইশো পঁচিশকে ভাগ করি তাহলে এই ভাজক পাবো। অর্থাৎ ভাজক নির্ণয়ের সূত্র হলো যে ভাজ্যকে ভাগফল দ্বারা যদি ভাগ করি তাহলেই আমরা এইটা পাবো। দেখো আমরা এখানে এই নয় দ্বারা এটাকে ভাগ করলে পাচ্ছি পঁচিশ, সুতরাং টিক দিব গ নাম্বারে। এরপরে সাত নাম্বার সর্বশেষ, তালেব সাহেব বছরে মানে বারো মাসে আটানব্বই হাজার চারশো টাকা বাড়ি ভাড়ায় ব্যয় করেন, তার মাসিক বাড়ি ভাড়ার ব্যয় কত? তার মানে বারো দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এক মাসের ভাড়া বের হবে। সুতরাং বা এক বছরে বারো মাস, এই বারো দ্বারা আমরা এই আটানব্বই হাজার চারশোকে ভাগ করব। তাহলে বারো দ্বারা প্রথমে এই আটানব্বইকে ভাগ করি, আট বারো ছিয়ানব্বই বিয়োগ করলে দুই, দুইয়ের পাশে এনে এই চারকে নিয়ে এসে বসাও চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, দুইবার দিলে চব্বিশ, চব্বিশ থেকে চব্বিশ বিয়োগ করলে জিরো। এখন এই যে দুটো জিরো থাকলো, এই দুটো জিরো আমরা এখানে দিয়ে দেব, আট হাজার দুইশো হবে। এটাই হলো সঠিক উত্তর খ নাম্বারে। সুতরাং আমরা এইভাবে কিন্তু এই MCQ প্রশ্নগুলো আমরা প্রয়োজনে রাফ করে এটার অ্যান্সার বের করব, তবু আমাদের টার্গেট যেন হয় আমাদের পূর্ণ নম্বর। আচ্ছা, তাহলে আমরা পরের অংশগুলো আমরা পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।